আজকে থেকে তোকে আমি তুই করেই বলবো। ভিভেস নাম শুনছেন কখনো? দেখছেন চোখে? আরে ভিভেস পাওয়ার জন্য না যোগ্যতা লাগে, যেটা আপনার হয়নি বা হলো না।
তো ভাই বাদার welcome back. অল্প কিছু সময়ের জন্য অনেকদিন পরে গেম আসছি, আবার অথয়ের সাথেও তেমন কোনো কথা হয় না। দেখি আজকে কিরে দুটো আবার বসে রয়েছে ইনভাইটে, দেখি তো কার সাথে বসে আছিল।
ওই তোমার প্রবলেমটা কি? দেখতেছো না আমি একটু বিজি আছি?
প্রবলেম কি তুমি বুঝতেছো না? আর ভাই দাবে তুমি কিসের বিজি? তুমি কার সাথে গ্রুপে বসেছিলা?
আপনাকে বলার কোনো প্রয়োজন মনে করি না। বারবার তুমি নির্লজ্জের মতো অ্যাড দিতেছো কেন বলো তো?
তোমার কি হইছে তুমি বলো তো? তুমি আমার সাথে এরকম ভাবে আজকে কথা বলতাছো কেন?
এইভাবে কথা বলবো না তো কিভাবে কথা বলবো তোর সাথে? হ্যাঁ
তুই কে মানে? তুমি কি আমাকে তুই করে বলতে পারলা?
হ্যাঁ, আজকে থেকে তোকে আমি তুই করেই বলবো।
আর যাই হোক, তুমি বারবার আমার গ্রুপ থেকে বাইরে হয়ে যাইতেছিলা কেন? আর তুমি কার গ্রুপে যাইতেছিলা?
আমি অন্য কারো গ্রুপে চলে যাই সেটা আপনাকে বলার এখন প্রয়োজন মনে করি না, বুঝতে পারছেন আপনি?
ও আচ্ছা, তাই তো আমাকে এখন আর তোমার প্রয়োজন হবে না, তুমি তো অন্য কাউকে পেয়ে গেছো।
আচ্ছা যাই হোক, যে জন্য আপনার গ্রুপে আমি আসলাম সেটা হচ্ছে, আমি কার গ্রুপে ছিলাম এতক্ষণ জানেন? আমি একটা ভিভেস প্লেয়ারের গ্রুপে ছিলাম। ভিভেস নাম শুনছেন কখনো? দেখছেন চোখে? মনে হয়তো না যে ভিভেস কখনো দেখছেন। আর হ্যাঁ, আপনি কি জানি বলছিলেন যে আপনি নাকি ভিভেস পাবেন। আরে ভিভেস পাওয়ার জন্য না যোগ্যতা লাগে, যেটা আপনার হয়নি বা হলো না। আর বলতে আসছে আমি ভিভেস পাবো, আমি ভিভেস পাবো। আর ভিভেস আপনাকে কে দিবে? ভিভেস পাবে, হইছে, ভিভেসটা আমার দেখাইতে আসছে। আপনার মতো ফকিন্নি বট নাকি ভিভেস পাবে? আপনি আমাকে বুঝান নাকি? এতদিন অনেক বকবকানি শুনছি আপনার, আর না, অনেক হইছে। আমি আপনার সাথে রিলেশন রাখে আমার লাইফটাকে শেষ করতে পারবো না, ওকে? সো আপনি আপনার রাস্তায় আর আমি আমার রাস্তায়। একটা বট ফকিন্নি।
না, আমি কখনো বিবেশ দেখি না, আর আমি জানিও না বিবেশটা দেখতে কেমন। তবে যখন বিবেশ পামু তখনই আমি তোমাকে দেখাবো তবে বিবেশটা দেখতে কেমন। আসলে তুমি আমার সাথে রিলেশন করো শুধু এই বিবেশটার জন্যই।
ওই আমার সাথে রিলেশন করার তোর কোনো যোগ্যতা হইছে? হ্যাঁ ফকিন্নি কথাকার, আইসে বিবেস নাকি পাবে। হে তোর তোর মতো ফকিন্নি রে বিবেসটা দিবে কি ওইটা কোন আমারে ফকিন্নি বট।
আজকে আমার কাছে বিবেশ নাই বলে তোমরা এরকম করতেছো। একশো বার আমি বিবেশটা পামু তখন আমি তোমারে দেখাই দেবো তোমার মতো মেয়ে আমার পিছে ঘুরে কয়টা।
আমার না প্রথমেই ভুল হয়েছিল যে তোর মতো একটা ফকিন্নির সাথে আমি রিলেশন করছি। আমারে তুই কি বুঝিয়েছিলি যে আমি কয়েকদিন পর ভিভেস পাচ্ছি? তো ভিভেসটা তোর কই রে ভাই? এই পর্যন্ত তোকে তুই ভিভেসটা পাচ্ছিস না? মানে তুই এতদিন আমাকে মিথ্যা সান্ত্বনা দিয়ে রাখছিলি যে তুই ভিভেস পাবি, আর আমি তো ভিভেস, আমি তো শুধু ভিভেসটা ভালোবাসতাম, তোকে না, ঠিক আছে? আমার লাইফে শুধু ভিভেসটাই আমার কাছে আসল, আর তোকে এই পর্যন্ত সে নাকি ভিভেস পায়নি।
আরে তোমাকে তো আমি বলছি ওই আমি যখন বিবেশ পামু আমার বিবেশ আইডিটা আমি তোমাকে দিয়ে দিব।
ভিভেস পাওয়ার তোর কোনো যোগ্যতা কোনো কিছুই নেই, ওকে? আর কোনোদিন তোর এই চেহারাটা আমাকে দেখাইস না, হ্যাঁ প্লিজ, আর কোনোদিন দেখাইস না। যেদিন ভিভেস পাবি সেদিনই আমার কাছে আসিস, তার আগে আসিস না, ফকিন্নি কথাকার। ও আরেকটা ভালো কথা, আমি যার গ্রুপে, যে ভিভেস প্লেয়ারটার গ্রুপে ছিলাম, হে আমারে কইছে হ্যাঁ নাকি আমারে do partner বানাবে। তো আজকে আমি তার সাথে do partner হব, ওকে? আর তুই আমাকে ভুলে যা, যেদিন ভিভেস পাবি সেদিনই আমার সামনে আসিস।
আর আজকে তুমি যেটা করলা এটা একদমই ঠিক করো না। আর বিবেস পেলে তোমার সাথে আমি ফিরে আসবো, এটা তুমি ভাবলা কিভাবে?
আজকে থেকে তোর সাথে আমি ব্রেকআপ করলাম, ব্রেকআপ।
আর তুই আমার সাথে কি ব্যাকআপ করবি? আমি তোর সাথে ব্যাকআপ করে দিলাম, আর তুই জীবনে চেষ্টাও করবি না আমার গ্রুপে আসার। তো গাইস তোমরা দেখতে পারলা অতই আমার সাথে কিরকম করলো, সামান্য একটা বিবেসের জন্য আমাদের এত বছরের রিলেশনটা ভেঙে দিল। আর ওই ঠিকই বলছে, ওর সাথে আমার রিলেশন করার কোনো যোগ্যতা নাই। আসলে আমার কাছে সামান্য একটা বিবেস নেওয়ার এখনো আমার যোগ্যতা হয় না, এত বছর হয়ে গেছে। তো গাইস তোমরা কি এখন আমার আসলে একটু ভালোবাসা দিবা যে বিবেস নেওয়ার জন্য? তো গাইস তোমরা একমাত্র আমার এই স্বপ্নটা পূরণ করতে পারো, আর আমি ওকে বিবেসটা দেখিয়ে দিতে চাই, একমাত্র তোমাদের কি লাগবে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিবা যারা নতুন আছো, আর যারা ভাই পুরনো আছো সবাই ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দাও, তোমার বন্ধুদেরকে সুযোগ করে দাও। আর গাইস আমাকে খুবই শীঘ্রই একশো কে করে দাও যে আমি বিবেসটা নিতে পারি আর ওকে আমি দেখিয়ে দিতে পারি।